আসসালামু আলাইকুম। পবিত্র কাবার উপরে এটা কি দেখা যাচ্ছে, এটা দেখে মানুষ আশ্চর্য হয়ে গেছে, হতভম্ব হয়েছে। কি দেখা যাচ্ছে এটা? জি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন। আগে ভিডিও দেখেন, তারপর আমি বিস্তারিত বলতেছি। দেখেন।
মাশাআল্লাহ।
জি, আপনারা জানেন এই কাবার চত্বরে 24 ঘন্টা মানুষকে পাওয়া যায়। 24 ঘন্টা হজ বাদেও যারা উমরা করতে যায় সবসময় ওই জায়গায় মানুষের ভিড় থাকে। হঠাৎ করে কাবার উপরে আকাশে এটা কি বৃত্তের মতো দেখা যাচ্ছে, গোলাকার, এটা দেখে রীতিমতো অবাক হয়ে যাচ্ছে। অনেকে অনেক ধরনের মন্তব্য করতেছে। এটা কতটুকু মন্তব্য রে? জি, এটা মন্তব্যের জিনিস, মানুষের আশ্চর্য হওয়ার জিনিস। কিন্তু এটা নিয়ে কেউ নেগেটিভ, কেউ পজিটিভ, কেউ বলতেছে এটা নাকি কেয়ামতের আলামত। আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা কোন যুক্তিতে এটাকে কেয়ামতের আলামত বলতেছেন? যদি মুসলিমরা এটাকে কেয়ামতের আলামত বলে থাকেন, তাহলে যারা মুসলিমের বিরোধিতা করে তারা এটা নিয়ে খুব সমালোচনা করবে, মুসলিমদেরকে খুব কটাক্ষ করবে। আমি সেই বিষয়ে বলে দিচ্ছি, একটাই কারণ, একটাই কারণ, এটা কি? এটা কি? এটা হচ্ছে মেঘ। মেঘ আকাশে জমাট হলে এইরকম হয়। বিশ্বের বিভিন্ন দেশে আপনারা ইউটিউবে সান রিং নামে চার্জ দেন, এরকম বিভিন্ন দেশে এরকম দেখতে পাবেন। আপনার যদি বলে থাকেন যে এটা কেয়ামতের আলামত, তাহলে ইসলামের শত্রু যারা আছে তারা ডাইরেক্ট আপনার সামনে এই ভিডিওটা ধরে বলবে, দেখ তোরা যেটাকে কেয়ামতের আলামত বলে এটা পূর্বে অনেকবার দেখা গিয়েছে, অনেকবার দেখা গিয়েছে। এই কারণে এটাকে আমরা কেয়ামতের আলামত বলতে পারবো না। তবে আল্লাহ লীলা খেলায় পৃথিবীতে বোঝা বড় মুশকিল। এই মেঘের মতো যে বৃত্তটা আছে, এটা কিন্তু ওই জায়গায় ছায়া দিতেছিল, যারা হজ করতেছিল তাদেরকে কিন্তু ছায়া দিতেছিল, কারণ যেহেতু আকাশে মেঘ জমে বৃত্তের মতো হয়ে রয়েছে এবং একদম কাবা সোজা সই আকাশে রয়েছে। এই কারণে মানুষ এটা দেখে অনেক চমকে গেছে, অনেক আশ্চর্য হয়ে গেছে যে আল্লাহর এটা কী লীলা খেলা, আল্লাহর এটা কী মুজেজা। জি, এটা নিয়ে আমরা বেশি একটা মন্তব্য করব না, কারণ এটা নিয়ে মন্তব্য করার মতো জ্ঞান কমসে কম আমার তবে নাই, আমার নাই। অনেক বড় বড় পণ্ডিত আছে, তারা এটা নিয়ে মন্তব্য করবে। জি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।